আজকে হযরতে লোকমান হাকিমের বক্তব্য শুনব। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে লোকমান হাকিমের বক্তব্য তুলে ধরছেন এভাবে, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। ইয়া বুনাই, সন্তানকে কত চমৎকার সম্বোধন করছেন, আমার কলিজার টুকরা। ইন্নাহা ইনতাকুম মিসকালা হাব্বাতিন মিন খারদালিন, তোমার যদি কোনো কাজ পাথরের মধ্যে লুকিয়ে থাকে, সন্তানকে বলছেন হযরত লুকমান, আয় আমার কলিজার টুকরা, তোমার যদি একটা কাজও, ছোট্ট কাজও যদি সরিষার দানার মতো হয়, তাও যদি আউফি সখরাতিন আউফি সামাওয়াতি আউফিল আরদ, যদি দুনিয়ার জমিনে পাথরের মধ্যে লুকিয়ে থাকে কিংবা দুনিয়ার কোনো জায়গায় অথবা আকাশের মধ্যে কোনো ভূ গর্ভে কিংবা আকাশের মধ্যে কোথাও যদি লুকিয়ে থাকে, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ পাক ওই আমলটুকু কাজটুকু তুমি সন্তানের সামনে উপস্থিত করাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা লাতীফুন খাবীর, নিশ্চয় আল্লাহ সূক্ষ্মদর্শী এবং সব কিছু দেখেন। এই বিশ্বাস আছে না? আল্লাহ আমাদেরকে দেখেন, এই বিশ্বাস আমাদের আছে। জোরে বলি মারহাবা। আল্লাহ পাক আমাদেরকে দেখেন, শুধু তাই নয়, ও বিশ্ববাসী আমার মুসল্লিবৃন্দ, আল্লাহ পাক বলছেন ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। শুধু মানুষকে নয়, এই পৃথিবীর 18,000 মখলুকাত, সপ্ত জমিন সপ্ত আকাশ, কুল কায়নাতের যা কিছু আছে, অতল গভীর সমুদ্রের তলদেশে সব কিছু আমি আল্লাহ পাক দেখতে পাই। সুবহানাল্লাহ। একটি পাতাও যদি আল্লাহ পাক বলে কোন দেশের কোন এলাকার কোন মালিকের গাছের পাতা পড়ে, সাথে সাথে পৃথিবীর কেউ জানুক না জানুক, আমি আল্লাহর দরবারে সাথে সাথে খবর হয়ে যায়। জোরে বলেন সুবহান। হযরতে সুলাইমান আলাইহিস সালাম তিনি পশুর ভাষা বুঝতেন, তিনি কীট পতঙ্গ তরুলতা অসংখ্য মানব দানব সব কিছুর ভাষা বোঝার ক্ষমতা আল্লাহ পাক তাকে দিয়েছেন। একদিন তিনি নদীর পাড়ে বসে আছেন, একটি পিঁপড়া একটা খাদ্য কণা সেখানে মুখে করে সমুদ্রের মধ্যে ঝাঁপ দিয়েছে। দেখতে পেলেন একটি ব্যাঙ তাকে গিলে ফেলেছে।
হযরতে সুলাইমান নবী, যার আব্বাজান ছিল হযরতে দাউদ আলাইহিস সালাম, যার উপরে একখানা কিতাব নাজিল হয়েছে, জাবুর কিতাব। হযরতে সুলাইমান আলাইহিস সালাম বসে আছেন। কিছুক্ষণ পর, দীর্ঘ সময়ের পর ওই পিঁপড়াটুকু সমুদ্র থেকে আবার উঠে এসেছে। হযরতে সুলাইমান আলাইহিস সালাম বলছেন, ও পিঁপড়া, কি সমস্যা? যাইতে দেখলাম মুখের মধ্যে খাবার নিয়ে আস, এখন আবার খাবার নাই, ব্যাঙের পেটের ভিতর ঢুকে গেলা, তার কারণটা কি একটু বলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম ব্যাঙের সাথে কথা বললে ব্যাঙ কি উত্তর দিতে পারে কি পারে না? পিঁপড়া, মিস্টার অ্যান্ট, পিঁপড়ার সাথে কথা বলেছেন হযরতে সুলাইমান। প্রত্যেকটা পশুর এবং কি সমুদ্রের মাছ, সমুদ্রের কীট পতঙ্গ, পৃথিবীর এমন কোনো প্রাণী নেই, জড়বস্তু এবং প্রাণীবস্তু যদি একটি কাঠকেও অনুমতি দিতেন, ও কাঠ ও গাছ, যেটা কোনো গাছ নয়, এক কাঠ হয়ে গেছে, তার প্রাণ নাই। সুলাইমান নবী যদি হুকুম দিতেন, সাথে সাথে সাওয়ারি হয়ে যেত, বিমান হয়ে যেত। পিঁপড়াকে বলছেন, ও পিঁপড়া, সমস্যা কি? দেখলাম খাবার নিয়ে গেছো, আবার ব্যাঙের মধ্যে ব্যাঙ তোমাকে গিলে ফেলেছে, কি সমস্যা, কোথায় গেছো? পিঁপড়ার জবান খুলে যায়। পিঁপড়া বলছেন, ও আল্লাহর নবী, দুনিয়ার বাদশা নবী, আল্লাহ পাক আমাকে হুকুম করেছেন, অর্ডার করেছেন, গভীর সমুদ্রের তলদেশে একটা কীট, একটা পোকা এমন একটি জায়গার মধ্যে সে আটকে আছে, বেজে আছে, তার রিজিকের কোনো ব্যবস্থা নাই। আল্লাহ পাক আমাকে হুকুম দিয়েছেন, একটা খাদ্যকণা নিয়ে ব্যাঙকে আমার অনুগত করে দিয়েছেন, যাতে আমি ব্যাঙের পেটের ভিতর প্রবেশ করি। ব্যাঙের পেটের ভিতর প্রবেশ করে সমুদ্রের গভীর তলদেশে ওই কীট পতঙ্গ ছোট্ট একটি প্রাণীর রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক আমাদের মাধ্যমে করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ, বলি আল্লাহু আকবার। এই পৃথিবীর কেউ যদি না খেয়ে থাকে, সমুদ্রের গভীর তলদেশে কিংবা আকাশের মধ্যে কোনো পক্ষীকুল যদি উপাস থাকে, এই পৃথিবীর কেউ বোঝে না, বুঝেন কে? এই পৃথিবীর কেউ দেখে না, সেটা দেখেন কে? সেজন্য আল্লাহ পাক বলছেন, আমি সব কিছু দেখি, সব কিছু বুঝি, মানুষের অন্তর্যামী, অন্তরের খবর, মুখের খবর সব কিছু আমি আল্লাহ দেখতে পাই। সেজন্যে হযরতে লুকমান হাকিম তার সন্তানকে বলছেন, ইয়া বুনাই, হে আমার কলিজার টুকরা, তুমি যদি কোনো আমল করো, কোনো কাজ করো, সেই কাজটা যদি একটু সরিষার দানার মতো হয়, লোকমান হাকিম বলছেন, ইয়াতি বিহাল্লাহ, ওই আমলটুকু যদি পাথরের মধ্যে হারিয়ে যায় কিংবা আকাশের মধ্যে হারিয়ে যায়, ইয়াতি বিহাল্লাহ, ওই কঠিন কিয়ামতে আল্লাহ পাক তোমার কাছে উপস্থিত করাবেন। বলি আল্লাহু আকবার। একটু মহব্বতের আওয়াজে বলুন, সালাত সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তাফায়, তোমরা যদি আরেকটু দিল খুলে ইমানি আওয়াজে, সালাত সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তাফায়, তোমরা যদি মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজা, তোমরা যদি, একটু আওয়াজ দিয়ে বলুন, তোমরা যদি সালাত সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তাফায়, তোমরা যদি, আল্লাহু আকবার বলেন, বলি ইয়া রাসূলুল্লাহ। তাহলে হযরতে লুকমান হাকিম আয় আমার কলিজার টুকরা, কোনো ঝাটকি দিয়ে বলেন নাই। এখন তো বাচ্চাদেরকে কোনো উপদেশ কেউ দিতে চাইলে একদম এমনভাবে কথা বলে, গালাগালি এবং গরম মেজাজে কথা বলে। আল্লাহ পাক আমাদেরকে শিখাই দিচ্ছেন কিভাবে লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিয়েছেন। ইয়া বুনাই, ও আমার কলিজার টুকরা, ও আমার আদরের পুতলি, তিনি বলছেন যে তুমি কত সুন্দর উপদেশ দেওয়ার আগে সন্তানকে সুন্দর ভাষায় কথা বলছেন। আজ তো আমাদের দেশে সন্তানদেরকে কিংবা তরুণ যুবকদেরকে সুন্দর কথা বলতে পারবে কিংবা সম্বোধন করবে এরকম মানুষের খুব অভাব, ঠিক কিনা বলেন? রসুল পাক বলছেন, মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইয়াকির কাবীরানা ফালাইসা মিন্নি। যে ব্যক্তি ছোটকে সম্মান, ছোটকে আদর করে না, স্নেহ করে না, বড়দেরকে ইজ্জত করে না, ফালাইসা মিন্নি, রসুল পাক বলছেন সেই ব্যক্তি, সেই উম্মত আমার দলভুক্ত নয়। তাহলে ছোটদেরকে আদর করতে হবে, মারা যাবে না, বড়দেরকে সম্মান করতে হবে। এটা হচ্ছে কোরআনের বিধান। হযরত লোকমান হাকিম তরুণদেরকে টার্গেট করেছেন, নিজের সন্তানকে টার্গেট করেছেন, যে বলছেন যে ইয়া বুনাই, হে আমার কলিজার টুকরা। আপনারা যখন কোনো মানুষকে কোনো একটা কিছু বলবেন, যদি একটু সুন্দর ভাষায় এমন কথায় বলতে পারেন তার যে কথা তার কলিজায় লাগে, অবশ্যই আপনি আপনার কথা সে মানতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন? আর যদি একটু গরম ভাষায় উল্টা করে কথা বলেন, তাহলে আপনার প্রস্তাবে সে কি রাজি হবে? হোক সন্তান কিংবা এলাকার কোনো মানুষ, রাষ্ট্রের মানুষ, যদি আপনি এমনভাবে কথা বলতে পারেন যে কথা তার অন্তরে ঢুকে যাবে, হৃদয়ে একদম গেঁথে যাবে, তাহলে আপনার ওই কথাটুকু সে কি করবে? অ্যাকসেপ্ট করবে। তাহলে সন্তানদেরকে বলতে হবে, সম্বোধন করতে হবে সুন্দর সুন্দর ভাষায়। মারহাবা বলেন, কি ভাষায়? সুন্দর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার ভাইরা, বিশ্ব মুসলমান ভাইরা, অত্র ঈশানগরের মুসল্লি ভাইরা, আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক ইমানদারদেরকে বলছেন, মুমিনদেরকে বলছেন, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, হিন্দুদেরকে নয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক বলছেন হে ইমানদারগণ, আমানু কু আনফুসাকুম, আমি আল্লাহর আযাব থেকে, জাহান্নামের গর্জন থেকে, শাস্তি থেকে তোমরাও বাঁচো। ওয়া আহলিকুম নার, শুধু তোমরা বাঁচলে হবে না, তোমাদের আহলে পরিবার, সন্তান সন্ততি, স্ত্রী, সমাজ সকলকে জাহান্নামের আগুন থেকে, আমি আল্লাহর আযাব থেকে বাঁচাও। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু আওয়াজ বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, আপনারই নূরের ঝলকে লাগিয়া, পড়েন আপনারই নূরের কবরের আধার যাবে চলিয়া, দিও গো দেখা দয়া করিয়া, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ। গোসল করাইয়া কাফন পরাইয়া, পড়েন গোসল করাইয়া কাফন রাখিবে যখন কবরে শোয়াইয়া, লইয় গো কোলে গোলাম বলিয়া, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ। মানুষকে যখন কবরে নেওয়া হবে, আল্লাহু রাব্বি মোহাম্মদ নবী, যেই কবরের মধ্যে কেউ থাকবে না, ইমামের জন্য মুসল্লি নাই, মুসল্লির জন্য ইমাম নাই, সন্তানের জন্য মা নাই, মায়ের জন্য সন্তান নাই, রাষ্ট্রপ্রধানের জন্য তার অনুসারী নাই, নেতার জন্য কোনো অনুসারী নাই, অনুসারীর জন্য কোনো নেতা নাই। যেখানে বলা হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রসুলে পাক বলছেন যে অন্ধকার জীবনে, যে কঠিন মুসিবতের কবরের মধ্যে, ও বিশ্বজগতের উম্মতেরা, যখন কেউ থাকবে না, সন্তানের জন্য মা বাবা থাকবে না, মা বাবার জন্য সন্তান থাকবে না, পৃথিবীর কোনো এমপি, মন্ত্রী, মিনিস্টার থাকবে না, আমি রসুল কথা দিচ্ছি, ওই কঠিন মুসিবতের সময় আমি রসুল তোমাদেরকে রিসিভ করে নিব। জোরে বলুন সুবহান, বলি আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। সেই রসুলের জীবনে, সে রসুলের পথে আমরা চলতে রাজি আছি না নেই? একটু আওয়াজ বলুন, আছি না নাই? তাহলে সন্তানদেরকে তাহলে সুন্দর ভাষায় কথা বলবেন, সুন্দর ভাষায় তাদেরকে সম্বোধন আহ্বান করবেন, এটা একটা আপনার উপর সন্তানের হক। রসুল পাক বলছেন, আকরিমু আওলাদাকুম ওয়াহসিনু আদাবাকুম, সন্তানদেরকে সম্মান করো। কে বলছেন? রাহমাতাল্লিল, সন্তানদেরকে সম্মান করো। এখন যদি আপনার সন্তানকে আপনি ইজ্জত না করেন, সম্মান না করেন, তাহলে আর কেউ করবে? বলেন, আপনার সন্তান জন্ম দিয়েছেন মানে এই নয় তার সাথে যেরকম ইচ্ছাতে সেরকম কথা বলবেন, যা ইচ্ছা তাই মুখ দিয়ে বলে দিবেন, এরকম কোনো কথা বলার ইসলাম অথরিটি আপনাকে দেয় নাই। রসুল বলছেন আকরিমু আওলাদাকুম, তোমার সন্তানদেরকে সম্মান করো, আহসিনু আদাবাকুম, এবং সন্তানদেরকে আদব শিক্ষা দাও। তেভাবে আমরা যদি আদব শিক্ষা দেই, কারণ একটা জিনিস মনে রাখবেন, সন্তানদেরকে যদি জায়গা দিয়ে যান 10 কানি 20 কানি, সন্তানদেরকে যদি প্রাইম মিনিস্টার বানাই দেন, সন্তানকে যদি কোটিপতি বানাই দেন, এটা মা বাবা হিসেবে সন্তানের সফলতা নয়। আপনার রসুল, আমার রসুল বলেছেন, মা বাবার সফলতা সবচাইতে ওই জায়গায় যে মা বাবা তার সন্তানের কলব অন্তরকে পরিশুদ্ধ করে সুন্দর একটি কলব বানিয়ে দিতে পেরেছেন। জোর বলেন সুবহানাল্লাহ। তাহলে মনে রাখবেন, সন্তানদেরকে একটি সুন্দর কলব, একটা সুন্দর অন্তরকরণ যদি দিয়ে যেতে পারেন, তাহলে এটাই হচ্ছে আপনার সন্তানের জন্য সফলতা এবং একটি বড় নিয়ামত। তাহলে লুকমান হাকিম তার কত সুন্দর নসিহত, আয় আমার কলিজার টুকরা, আয় আমার কলিজার সন্তান, যে তার বক্তব্য তিনি পেশ করবেন। তাহলে মানুষের সাথে কথা বলার আগে আপনার কথার ধরন, সালাম দরকার আছে না নেই?
কথা বলেন, আছে না নাই? আদব নিয়ে কোনো সন্তানকে যখন কিছু বলবেন, সালাম আগে দেওয়া কি গুনাহ না সওয়াব? এখন যদি বলেন আমি বাবা, আমি কেন সালাম দিব, আমাকে না দিবে, আমি হুজুর, আমি মুফতি মুহাদ্দিস, আমি তো মেম্বার, আমি কেমনে সালাম দিব, আমাকে সালাম দিবে, এরকম যদি কেউ মেনটেনে আনেন, ব্রেনে আনেন, তাহলে ইসলাম থেকে আপনি বের হয়ে গেলেন। আপনি সালাম দিবেন, আপনার নবী আমার নবী কখনো মানুষ সালাম দিতে পারে নাই, লুকে পর্যন্ত থাকতো মানুষ, আজকে নবীকে সালাম দিব, কিন্তু এমন কোনো উজির, এমন কোনো নাজির, এমন কোনো বাদশা, এমন কোনো চাকর নাই বলতে পারবে আমরা রসুলকে সালাম দিতে পেরেছি। যতই চালাকি করক, আগে রসুল পাক আমাদেরকে সালাম দিয়েছেন। যে বলে সুবহানাল্লাহ। তাহলে সালাম যে আগে দেয় অবশ্যই তার সওয়াব বেশি না কম? বলেন বেশি না কম? তাহলে একটা জিনিস মনে রাখবেন যে রসুল পাকের ভাষা ছিল নরম। আপনি যখন মানুষকে দাওয়াত দিবেন, সন্তানদেরকে ভালো কথা বলবেন। এখন আমরা আপনারা সন্তানদেরকে কি আদেশ দিব? আমরা নিজেরাই তো দুই নাম্বার, ঠিক কিনা বলেন? আপনি সন্তানকে সৎ পথে পরিচালনা করবেন তখন যখন আপনি নিজেই সৎ থাকবেন, ঠিক কিনা? যখন আপনি নিজেই সৎ থাকবেন, হারাম পথে না চলে হালাল পথে চলবেন, নামাজ ইবাদত বন্দিগি, মানুষের সাথে সুন্দর ব্যবহার করবেন, তাহলে ওই উপদেশ সন্তান গ্রহণ করবে। আপনি যদি মানুষের 14 গোষ্ঠী গালি দেন, যদি সন্তানকে বলেন বাবা গালি দিও না, হবে? বলেন হবে? আপনি কিন্তু 14 গোষ্ঠী দিয়ে ফেলতেছেন। কিন্তু সন্তানকে যদি আপনি উপদেশ দেন বাবা গালি দিও না, গুনাহের কাজ, হবে নি? আমার আব্বা সুন্নত পালন করব, বাবা দিছে একটা, আমি দিব দুইটা, ঠিক কিনা? তাহলে সন্তানকে উপদেশ দেওয়ার আগে আগে নিজের মা বাবাকে কি করতে হবে? পরিশোধন হতে হবে। লোকমান হাকিম আল্লাহ পাক বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। মানুষকে আহ্বান করো দ্বীনের পথে, কল্যাণের পথে, ভালো দিকে, সুন্দর সুন্দর ভাষায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সে আয়াতের আলোকে হযরত লোকমান হাকিম তিনি ব্যক্ত হয়েছেন, সিক্ত হয়েছেন, তিনি এটাকে অনুসরণ করেছেন। আল্লাহ বলছেন সন্তানদেরকে দাওয়াত দিব, আমার সন্তানকে আল্লাহর ভয় দেখাবো, আমার সন্তানদেরকে সুন্দর সুন্দর কথা বলবো, কবরে ভয় দেখাবো, ভালো কাজের আদেশ দিব, মন্দ কাজের নিষেধ করব। তাহলে অবশ্যই তাকে সুন্দর ভাষায় আমাদেরকে আহ্বান করতে হবে। আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক নবীজিকে বলেন, ইন্নামা আনতা মুযাক্কির, হে রাসূল আপনি শুধু উপদেশ দেন ভালো ভালো কথা। সুবহানাল্লাহ। রাসূল মানুষকে উপদেশ দেয় নাই, আপনি শুধু উপদেশ দেন। হেদায়েতের মালিককে একটু আওয়াজ বলেন, হেদায়েতের মালিককে।
আপনি শুধু সামান্য উপদেশ দেন, হেদায়েতের দায়িত্ব আমি আল্লাহ পাক নিয়েছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তিনার ভাষা কেমন ছিল? মানুষের সাথে, সন্তানের সাথে, চাকর বাকর, মন্ত্রী, এমপি, সাধারণ প্রজাদের সাথে কিরকম তিনি কথা বলেছেন, যদি আমরা একটু দেখি। একজন ইহুদি বিধর্মী রসুল পাকের দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, তবে একটা শর্ত আছে। কয়টা আছে? একটা শর্ত, আমাকে একবার জানা করার অনুমতি দিন। কয়বার? একবার। এখন আপনাদেরকে যদি কেউ এসে বলে যে আমাকে ভালো হয়ে যাব, আমাকে একবার জানা করার অনুমতি দিন, আমরা আপনারা কি রাখবো? হুজুররা কি ওদেরকে ওকে আর রাখবে? হুজুরে মারার আগে খাদেমে মারি দিবে, ঠিক কিনা বলে? হুজুরে মারার আগে খাদেমে মারি দিবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন, ওনার ভাষা কেমন, আখলাক চরিত্র কেমন, তিনি কোনো ঝাটকি দিলেন না। তিনি বলছেন, ঠিক আছে, একটু সবর করো, তুমি যে কাজটা করতে চাচ্ছ সেই কাজটা যদি তোমার মা করে তুমি রাজি আছো কিনা? সুবহানাল্লাহ বলে। তুমি যে কাজটা করতে চাচ্ছ সেটা যদি তোমার মা করে, না আমি রাজি নাই, সেই কাজটা যদি তোমার বোন দিয়ে করাই, রাজি আছো কি না? বলতেছে আমি রাজি নাই। সেই একই কাজ যদি, জেনার কাজটা যদি তোমার বউ করে অন্য কারো সাথে, তুমি রাজি আছো কি না? বলতেছে আমি রাজি। রসুল পাক বলছেন, তাহলে তুমি যে কাজটা করতে চাচ্ছ সে কাজটা নিশ্চয়ই কারো বোন হবে, নিশ্চয়ই কারো মা হবে, অথবা কারো বউ হবে। এই কথা বলার সাথে সাথে ওই লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি, আমার আর কোনো শর্তের প্রয়োজন নাই, আপনার নুরানি জাবান দিয়ে আমাকে পড়িয়ে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দেখেন, একজন বুড়ি পালাই যাচ্ছেন আরব থেকে, কেন? এখন দেখা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। আম্মাজান কোথায় যাচ্ছেন গাট্টি গুট্টা নিয়ে? বলতেছে মোহাম্মদ নামক একজন জাদুকর আসছে, তার দেখা হলো নাকি, তার কথা শুনলো নাকি মানুষ জাদুর মায়ায় পড়ে বাপদাদার ধর্ম ভুলে যায়, মূর্তি পূজা ভুলে যায়, কিন্তু আমি তো আমার 14 গোষ্ঠী সূর্য পূজা করেছে, চন্দ্র পূজা করেছে, কিন্তু আমি এগুলা ছাড়া থাকতে পারবো? সেজন্য ওই জাদুকরের কাছে পড়ার চাইতে আমি আমার দেশান্তর হয়ে যাচ্ছি, দেশ ছেড়ে চলে যাচ্ছি। সুতরাং অনেক কষ্ট হচ্ছে, গাট্টিগুট্টা বেশি। তখন আল্লাহ নবী বলছেন, আম্মা জান, আপনার যেহেতু কষ্ট হবে, আমি কি আপনাকে একটু সহযোগিতা করতে পারবো, সাহায্য করতে পারবো? বলছে হ্যাঁ, এত দূর তুমি কেমনে যাবা? বলছে আপনি একজন মুরব্বী হয়ে যদি এত দূর যেতে পারেন, আমি তো এখনো ইয়ং, অবশ্যই আপনি যদি অনুমতি দেন আমি আপনার বোঝাটুকু মাথা নিয়ে আপনি যত দূর যান, এক দেশ নয়, যদি শত শত দেশ যেতে হয়, আমি ব্যক্তি আপনার কথা মানতে রাজি আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন রসুল পাকের মাথায় তুলে দিলেন গাট্টি। কার মাথায় তুলে দিলেন? গাট্টি তুলে দিলেন। কয়েকদিন পর মরুভূমি এক দেশের মধ্যে পৌঁছে গেলেন। বলতেছে যে বাবা, কোনো আত্মীয় না, স্বজন না, কোনো পরিচিত না, এরকম মানুষ দুনিয়ায় আছে? একজন বৃদ্ধ মহিলাকে তুমি সহযোগিতা করেছ, মরুভূমিকে মরুভূমি পার হয়ে কত কষ্ট করে আমাকে একটা বোঝা নিতে দাও নাই। বাবা, তুমি তো সাধারণ মানুষ নয়, তোমার পরিচয়টা একটু বলো তো। সুবহানাল্লাহ। বলতেছেন, রসুল পাক বলছেন, ও আম্মা জান, ও বুড়িমা, আপনি যে মোহাম্মদের ভয়ে আরব থেকে পালিয়ে এসেছেন, যে মোহাম্মদের ভয়ে আপনি ধর্ম ত্যাগ করতে পারবেন না সেজন্য পালিয়ে এসেছেন, আমি সাক্ষ্য দিচ্ছি আমি হচ্ছি সেই মোহাম্মদ। সুবহানাল্লাহ। বলি আল্লাহু আকবার। বুড়ির সাথে সাথে বলছে, আমি সাক্ষ্য দিচ্ছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি, আমার কোনো দলিলের প্রয়োজন নেই, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি পড়ে নিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। বলি আল্লাহু আকবার। দেখেন, বলতেছে আমার আর প্রমাণ দরকার নাই, নিশ্চয়ই আপনি আল্লাহর নবী, আল্লাহ আছেন এবং আপনি আল্লাহর মনোনীত নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। এভাবে রসুল পাক দাওয়াত দিয়েছেন। লুকমান হাকিম তার সন্তানকে দাওয়াত দিচ্ছেন। দাওয়াতের আগে সম্বোধন করছেন নরম ভাষায়। কি ভাষায়? নরম ভাষায়। তাহলে মনে রাখবেন, যারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, এরা কখনো কর্কশ ভাষায় গরম হয়ে কোনো মানুষকে আদেশ করতে পারবে? সুন্দর ভাষায়, ওয়া মাউইজাতিল হাসানা, কার কথা? সুন্দর ভাষায় দাওয়াত দিবেন। অবশ্যই একদিন না একদিন আপনার দাওয়াত, আপনার সন্তান হোক, আপনার ভাই হোক, বোন হোক, স্ত্রী হোক, মা বাবা হোক, একদিন না একদিন আপনার ভাষার মায়ায় মহব্বত পড়ে সে আল্লাহর পথে ফিরে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নবী আমার নবীর প্রশংসা করতে গিয়ে বলছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতু ফাজ্জান গলিজাল কলবি লাফাদ্দু মিন হাওলিক। আপনার প্রতি আমার রহমত হচ্ছে, কার কথা? হে রাসূল, রহমত হচ্ছে তিনি আপনাকে তাদের প্রতি নরম দিল করে দিয়েছেন, কোমল প্রকৃতির করে দিয়েছেন, আপনার ভাষাকে সুন্দর করে দিয়েছেন। কারণ আপনি যদি মানুষের সাথে সুন্দর ভাষায় কথা না বলতেন, কোমল হৃদয়তা প্রকাশ না করতেন, তাহলে মানুষ আল্লাহর পথে আসতো না, আপনার থেকে দূরে সরে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক তার নবীকে উপমা দিয়েছেন সিরাজাম মুনিরা। কোরআনুল কারীমে আল্লাহ পাক চাইলে সূর্যের সাথে তুলনা দিতে পারতেন, আল্লাহ পাক চাইলে তারকার সাথে তুলনা দিতে পারতেন, কিন্তু আল্লাহ পাক বলছেন সিরাজাম মুনিরা। প্রশ্ন করা যদি হয়, ও আল্লাহ, আপনার নবী, আপনার হাবিব, উম্মতের কান্ডারি নবী, মেরাজের দুলহা নবী, সাফায়াতকারী নবীর সাথে আপনি একটি চেরাগের তুলনা কেন দিয়েছেন? সূর্যের সাথে তুলনা দেন নাই, চন্দ্রের সাথে, চন্দ্রের সুন্দর দৃশ্য, চন্দ্রের সুন্দর আলোর সাথে তুলনা দেন নাই। আপনি কোনো আকাশের তারকা খচিত কত সুন্দর সুন্দর, সেই আকাশের তারকার সাথে কেন তুলনা দেন নাই? আপনি বলেছেন সিরাজাম মুনিরা, একটি সেরাগ, সেরাগ চিনেননি? এখন তো নাই, বাতি আছে না নাই? কফি বাতি কয়েক বছর আগেও ছিল, এখনো আছে, যারা ঝালমুড়ি বাদাম বিক্রি করে, ঠিক কি না? এরকম সেরাগ আছে না এখনো? এই সেরাগের সাথে আমার নবীকে তুলনা দিয়েছেন কে? কেন তুলনা দিয়েছেন আল্লাহ পাক? দেখেন, চন্দ্রের সাথে যদি তুলনা দিতেন, কোনো মানুষ চন্দ্রের কাছে যেতে পারত না। সূর্যের সাথে যদি তুলনা দিতেন, ওই সূর্যের কাছেও মানুষ যেতে পারত না, জ্বলে ছারখার হয়ে যেত, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আর আকাশের তারকার সাথে তুলনা দেন নাই, তারকা থেকে কেউ আলো নিতে পারবে না, তারকার সাথে কারো মানুষের যাওয়া সম্ভব নয়, কিন্তু একটি চেরাগের সাথে তুলনা দিয়েছেন, কারণ একটি চেরাগের কাছে মানুষ যেতে পারে। হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, বেদ্বীন হোক, মুসলমান হোক, প্রত্যেকটি মানুষ চেরাগের কাছে যাবে। এবং একটি চেরাগ, চেরাগ কয়টি? একটি চেরাগ থেকে কোনো মানুষ যদি হাজার হাজার চেরাগ জ্বলাতে চায়, একটি চেরাগ থেকে কেউ অন্ধকার বাসার মধ্যে বাতি নাই, সে যদি আরেকটি চেরাগ নিয়ে যায়, সে কিংবা মোমবাতি নিয়ে যায়, ওই চেরাগ থেকে একটি নয়, শত শত হাজার হাজার চেরাগ জ্বালানো সম্ভব। সেজন্য আল্লাহ পাক আমার নবীকে চেরাগের সাথে তুলনা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, বলি আল্লাহু আকবার। নবী মোদের জান, নবী মোদের প্রাণ, পড়েন, নবী মোদের জান, নবী চরিত্র খুলকে আজিম সাক্ষী আল কোরআন, সেই নবীজির ধরলে দামান সফল দুজাহান। নবী মোদের জান। মারহাবা বলেন। আমার যদি একটা চেরাগ থাকে, এখন এই সমাজের 100 জন মানুষ যদি আসে, চেরাগের বাতি নেই, চেরাগ আছে, আমারটা যদি জ্বলন্ত প্রদীপ হয়, আল্লাহ পাক বলছেন সিরাজাম মুনিরা, রসুল পাক হচ্ছে জ্বলন্ত প্রদীপ। একটি জ্বলন্ত প্রদীপ থেকে যদি আপনাদের শুধু এই সমাজের মানুষ নয়, গোটা বাংলাদেশের মানুষ যদি আসে, একটি জ্বলন্ত চেরাগ থেকে কি অন্য আরেকটি চেরাগ জ্বালানো সম্ভব না? বলেন, সম্ভব কি না? সেজন্য রসুল পাকের কাছে আসবে মানুষ, আলো নিয়ে যাবে, আল্লাহর দ্বীন নিয়ে যাবে, আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো দয়াল, নবী নবী কইরা আমার এই মরণে পাইব মুক্তি, এই মরণে পাইব মুক্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয়, নবী নবী। আমার নবীর নামে আছে রে জাদু, ওরে যতই জপি লাগে রে মধু। ঠিক কি না বলেন? নবীর নামে মধু আছে না নাই? কম না বেশি? ওরে জইপা জইপা আশেকেরা, জইপা জইপা আশেকেরা নামের মধু লয়। নবী নবী, একটু আওয়াজ দিয়ে, নবী নবী।